পারবো।
এই নাজুল ভাই, আঙ্কেলকে একটু ইয়াতে দেওয়া যাবে কিনা বাবির কাছে?
উপস্থিতি আপনাদের সবাইকে স্টেজের কাছাকাছি চলে আসার জন্য অনুরোধ করছি। থেকে আমাদের একটা বড় সংখ্যক পিঠা এখনো অন the ওয়েতে আছে, সেটা আসলে ধন্যবাদ।
আজকের এই বিকেলে সবাই কষ্ট করে পিঠা মেলার জন্য এসেছেন। সেই জায়গা থেকে এই প্রবাসে আমরা যারা আছি, আমাদের এখানে সেই শীতটা পাচ্ছি না, দেশে সেই আবহাওয়াটা হয়তো আমাদের এখানে নেই।
আমাদের গ্রাম বাংলার যে পিঠার ঐতিহ্য এবং মায়ের হাতে চাওয়াগুলো থাকে, সেই চাওয়া নিয়ে একটি গান মায়ের কাছে
নিয়ে যেতে হবে। এক নম্বর খাঁটি পিঠা, কোনো ফরমালিন নাই। হাতে তৈরি করার আগে হাতটা ধোয়া হয়েছে।
আর যারা পিঠা দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দয়া করে আমাদের যে মঞ্চ রয়েছে মঞ্চের চারপাশে যদি আপনারা চলে আসেন তাহলে আমরা খুব দ্রুত পুরস্কারগুলো কিন্তু দিতে পারবো। যারা আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য পিঠা দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই, যারা আজকে এই এত বড় আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে আমাদের সহযোগিতা করেছেন। রহমানের পক্ষে আমরা এখনো কাউকে পাইনি পুরস্কার গ্রহণ করার জন্য। রুমানা জেসমিন ছেলে, আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত করতালি চাই যারা আজকে গ্রহণ করছে। আমরা করতালি দিয়ে দম্পতিকে স্বাগত জানাই। এ পর্যায়ে অনুরোধ জানাচ্ছি আমাদেরকে এত চমৎকার রেসিপি তৈরি করে দেওয়ার জন্য। এরপর বেগম পুরস্কার গ্রহণ করবেন। সবাই একটু তাদেরকে অভিনন্দন জানাই পুরস্কার গ্রহণ করতে। আপনারা দয়া করে পুরস্কারগুলি নিয়ে যান, ভাবিরা অথবা ভাবির পক্ষে পরিবারের অনুষ্ঠানে আমাদের যারা পিঠা তৈরি করেছে, একই সাথে পুরস্কার গ্রহণ করছে,
বা আমি 2019-এর পিঠা মেলায় আসছি, আর এই জায়গায় অনেক মজার মজার পিঠে খাইছি। আর আমি হোপ করতেছি আর পরের বছরও যদি এমন একটা মজার পিঠা মেলা হয়।
পুরস্কার গ্রহণ করছে রুহুল ভাই এবং বৃষ্টি ভাবির পক্ষে।
খুব সংক্ষেপে যদি ছোট্ট করে বলতেন কিছু করে।
আজকে আমাদের কুয়ালালামপুর পিঠা মেলাতে আমি এখানে পার্টিসিপেট করেছি। আমি পিঠা নিয়ে এসেছি দুধ চিতই, দুধ পুলি আর চিতই পিঠা। তো এখানে এসে খুব ভালো লাগছে, বিদেশে বসে দেশি স্বাদ, এই আর কি।
শুধুমাত্র আয়োজক যারা ছিলেন পিঠা তৈরি না, এই অনুষ্ঠানকে আয়োজন সফল করার পেছনে তাদের অনেক বড় একটি শ্রম থাকে।
সবার সাথে অনেক ভাবিদের সাথে দেখা হয়েছে, সবাই মিলে আসলে কি বলবো, সত্যি অনেক ভালো ছিল প্রোগ্রামটা। এরকম হওয়া উচিত, আমরা এটা আসলে মিস করি।
গল্প থেকে আমাদের রুহুল ভাই কিন্তু এসেছেন এই মাত্র, আজকে সবচেয়ে বড় পিঠার সংগ্রহদার ছিল রুহুল পিঠাঘর।
হ্যাঁ, আমাদের জন্য এটা, হ্যাঁ দেশের পিঠাটা এক্স্যাক্টলি আমরা এটা মিস করি। তো আসলে অনেক এনজয় করছি।
এবার অনুরোধ জানাচ্ছি আমাদের সফল অনুষ্ঠানের
Thank you so much.
আসলে এখানে এসে খুব ভালো লাগছে, বাংলাদেশি কমিউনিটি সবাই এখানে এসছে।
আনন্দ নিয়ে এই দেশ নিয়ে আমরা ফিরতে চাই। তো অনুষ্ঠানের ধন্যবাদ জ্ঞাপনের জন্য এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে আয়োজক কমিটির সম্মানিত মেন্টর ডক্টর ইমাম হাসান রেজাকে তার বক্তব্য দেওয়ার জন্য।
আসলে অনেক দিন পরে সবার সাথে দেখার একটা সুযোগ হলো আমাদের, আর ডিফারেন্ট টাইপের পিঠার স্বাদও নিলাম। খুব ভালো লাগছে যে সব ভাবিদের সাথে দেখা হলো, মানে সব বাচ্চারা অনেক এনজয় করছে, খুব ভালো লাগছে আর কি।
উনি আসলে একটু শারীরিকভাবে একটু অসুস্থ, ঠান্ডা লাগে কথা বলতে পারছেন না।
ঐতিহ্যগতভাবে বাংলাদেশের যে পিঠার আয়োজনগুলি আছে, এখন প্রবাসে বসে আমরা সেই ধরনের ফ্লেভারটা তো আমরা পাই না, কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের ঐতিহ্যগতভাবে যেই পিঠাগুলি সেগুলি দেখে অনেক ভালো লাগলো আর কি, এনজয় করলাম একটা পড়ন্ত বিকালে।
আমরা
হলেও অনেকে যারা পিঠা কষ্ট করে বানায় নিয়ে আসছেন আজকে এখানে, আমি সবাইকে আমাদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ডাকে একটা বাংলাদেশি পরিবারে একটা বাংলাদেশি মিলন মেলায় আজকে যারা আপনারা এখানে সমবেত হয়েছেন এবং একটা বাংলাদেশি কালচার, আমাদের একটা দেশীয় ঐতিহ্য, একটা পিঠা যেটা আমরা বিদেশে থাকার কারণে আমরা অনেক সময় ভুলেই যাই যে আমরা একসময় একটা পিঠা আমাদের একটা দেশীয় একটা ওতপ্রোত ঐতিহ্য আমাদের ছিল। সো সেই আয়োজনে আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আপনারা আসছেন, অংশগ্রহণ করছেন, আপনাদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং দুঃখ প্রকাশ করছি যে আমরা আজকের এই পিঠা ম্যানেজমেন্টের জায়গা থেকে আমরা মন খুলে আপনাদেরকে পিঠা খেতে দিতে পারি নাই। এটা শুধুমাত্র আমরা যারা আসছি সবাইকে যেন আমরা এই আনন্দের অংশ এবং ভাগিদার করতে পারি, এই জন্য আমরা একটু কঠোর ছিলাম। দুইটার বেশি পিঠা আপনাদেরকে।